নমস্কার বন্ধুরা, উজ্জয়ন এসেছেন আর কোথায় কি খাবেন, কোথায় কি ভালো পাওয়া যায়, আজকের ভিডিওতে আমি এটাই শেয়ার করব। আজকে আমরা সবার প্রথমে চলে এসেছি কুলচা লাল পরাঠা দাসে। এখানে এসে আমরা প্রথমে পরোটা ট্রাই করলাম যে উজ্জয়নে কীরকম কী খাবার পাওয়া যায়। তার মধ্যে এই রেস্টুরেন্টটা আমাদের পছন্দ হলো, যেটা হচ্ছে কুলচালাল পরাঠা দাস। এখানে এখানে সাধারণত কম্বো, রাইস কম্বো আর কম্বো মিলসই পাওয়া যায়। আমরা যেখানে নিয়েছিলাম এটা হচ্ছে শাহি পনির আর চাওয়ালের একটা কম্বো নিয়েছি, এটা কিন্তু পড়েছে একশো সত্তর টাকা। আর রেস্টুরেন্টের ভেতরটা কিছুটা এরকম, উপরে এরকম লেখা থাকে বোর্ডে কী কী খাবার মেনু কার্ডে পাওয়া যায়। আরেকটা আমরা নিয়েছিলাম লাচ্ছা পরোটা, তার সাথে শাহি পনির, ডাল মাখানি, রায়তা, স্যালাড দিয়েছিল আরেকটা কম্বোতে। এই যে দেখুন লাচ্ছা পরোটা, ডাল মাখানি, শাহি পনির আর রায়তা, আর তার সাথে স্যালাড আর আচার। এই কম্বোটা আমাদের নিয়েছিল দুশো সত্তর টাকা। তারপরে আমরা একটা সত্তর টাকা দিয়ে লস্যি নিয়েছিলাম। লস্যিটাও খেতে খুবই ভালো ছিল, টেস্ট কিন্তু খুব ভালো। আপনারা উজ্জয়ন আসলে কুলচা লাল পরাঠা দাসে কিন্তু এসে পরোটা বা রাইসের কম্বো মানে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার চলুন আপনাদের সাথে শেয়ার করি উজ্জয়ন ফেমাস স্ট্রিট ফুড, যেটা হচ্ছে কেশার দুধ বা আর রাবড়ি। এটা হচ্ছে ঘন্টাওয়ালা, আমরা একটা দোকানে এসেছি যেটা হচ্ছে মানে মেন মার্কেটেই আপনারা পেয়ে যাবেন। দোকানটির নাম হচ্ছে ঘন্টাওয়ালা। দেখুন এই যে এটা হচ্ছে দোকানটার নাম ঘন্টাওয়ালা। কেশার দুধ আর রাবড়ি দুটোরই দাম কিন্তু ষাট টাকা করে। কেশার দুধও আপনাদের কাছ থেকে ষাট টাকা নেবে, আর হচ্ছে রাবড়িও কিন্তু ষাট টাকায় পেয়ে যাবেন আপনারা। আর ওখানে কিন্তু এসে আগে আপনাদেরকে টোকেন নিতে হবে। এটা দেখুন রাবড়ি, রাবড়িটা প্রচণ্ড ঠান্ডা ছিল আর খেতেও বেশ ভালো লাগছিলো। উপরে কাজ মানে থোড়া একটুখানি বাদাম আর পেস্তা কুচি ছড়ানো ছিল এই মানে ইয়েটার উপরে, রাবড়িটার উপরে। এরকম কিন্তু প্রচুর আপনারা দুধের মানে কেশার দুধ রাবড়ির দোকান পাবেন, কিন্তু ঘন্টাওয়ালা হচ্ছে একদম ফেমাস দোকান। এখানে প্রচুর ভিড় দেখলাম। আর আগের থেকে কিন্তু কোনো দুধ ঢেলে রাখা হয় না, যেরকম টোকেন নিয়ে যাবেন আপনাকে দুধ ঢেলে এরকমভাবে সাজিয়ে আপনাকে হাতে গ্লাস দেবে। আর দুধ দেওয়ার পরেই কিন্তু উপর থেকে এরকমভাবে রাবড়ি তুলে তুলে গ্লাসের ওপরে দিচ্ছে। আর খেতে কিন্তু খুব ভালো টেস্ট আর বেশ ভালো লাগছিল। দেখুন এখান থেকে টোকেন দিয়ে নিয়ে টোকেন একটা দিয়েছে গ্রিন কালারে, ষাট টাকা নিল। আর টোকেনটা নিয়ে এবারে কিন্তু ওনাকে যিনি দুধটা দিচ্ছেন ওনাকে জমা দিলে উনি ওরকম গ্লাসে পুরো একদম দুধ রেডি করে আপনাকে দেবে। আর খেতেও কিন্তু খুব ভালো লাগছিলো। একদম দুধের কালার দেখতে পাচ্ছেন পুরো হলুদ কালার, আর উপরে কিন্তু এরকম মানে বাদাম কুচি দিয়ে সুন্দরভাবে সাজা মানে দেওয়া রয়েছে। আর মালাইটাও খুব ভালো মানে টেস্ট রয়েছে হেভি এই কেশার দুধের। ফার্স্ট টাইম ট্রাই করলাম আর খুবই ভালো খেতে। আপনারা যদি উজ্জয়ন আসেন তাহলে কিন্তু অবশ্যই এই ঘন্টাওয়ালা মানে কেশার মানে ঘন্টাওয়ালা দোকানে এসে কেশার দুধ আর এরকম রাবড়ি ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
একবার কিন্তু এসে অবশ্যই ট্রাই করবেন, অন্য কোনো দোকানে নয়, কিন্তু এই দোকানেই কিন্তু ট্রাই করবেন, ভালো লাগবে। এরপরেই আমরা এসে গেছি পানিপুরি খেতে। দেখুন এখানে হচ্ছে উজ্জয়নের ফুচকা, যেটা কুড়ি টাকায় পাঁচটা ফুচকা দিয়েছে আর একটা ফাউ, বেশ ভালো খেতে ছিল। এবার চলুন আপনাদের সাথে শেয়ার করি সুরুচি বলে একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা হচ্ছে বৃন্দাবন রেস্টুরেন্টের ঠিক পাশেই, পাশের রেস্টুরেন্টটাই ছিল সুরুচি রেস্টুরেন্ট। এখানে এসেও কিন্তু আমরা থালি ট্রাই করেছি। আর একটা নিয়েছি হচ্ছে এই যে দেখুন সরু সরুচি হচ্ছে রেস্টুরেন্টটার নাম। আর আমরা নিয়েছি একটা থালি, আর একটা নিয়েছিলাম হচ্ছে প্লেন রাইস, আর হচ্ছে ডাল ফ্রাই নিয়েছিলাম। ডাল ফ্রাইটা একটু লঙ্কা ছাড়া ছিল, এখানে খাবার একটু রিচ হয়। আর দেখুন থালিতে ছিল হচ্ছে রাইস, চারটে করে রুটি, তার সাথে ছিল ছোলা, আর একটা সবজি ছিল, আর ছিল একটা ডাল ফ্রাই, আর রায়তা ছিল। আর এখানে হচ্ছে ডাল প্লেন চাওয়াল, তার সাথে ছিল প্লেন রাইস আর ডাল ফ্রাই, যেটাও খুব ভালো ছিল। এরপরেই আমরা এসে গেছি কুলার চা খেতে। এটা কিন্তু করিডোরের মধ্যেই দোকানটি ছিল, যেখানে কিন্তু মাটির ভাঁড়ে চা দেওয়া হয়। আর তিরিশ টাকা করে কিন্তু এই চায়ের প্রাইস ছিল। তার সাথে কিন্তু ধোকলাও ছিল, ম্যাগি, আইসক্রিম, বিভিন্ন রকমের স্টল ছিল। ম্যাগিও আমাদের খেয়েছিলাম, ম্যাগি নিয়েছিল ষাট টাকা, আর আইসক্রিম নিয়েছিল তোজো, সেটাও ষাট টাকা করেই নিয়েছিল। আর দেখুন এবারে এসে গেছি হচ্ছে হোটেল বৃন্দাবনে আমরা খেতে। আর এই বৃন্দাবন রেস্টুরেন্টেও এসে কি কি খাচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। এখানেও আমরা কিন্তু থালি অর্ডার করেছিলাম, এখানের থালিও ভালো খেতে ছিল। এখানের থালিতে কি কি নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব এখন। এই হোটেলটির নাম হচ্ছে বৃন্দাবন। এখানেও আমরা একটা স্পেশাল থালি আর একটা নর্মাল থালি নিয়েছিলাম। স্পেশাল থালিটা টু ফর্টি নিয়েছিল, আর নর্মাল থালিটা নিয়েছিল হচ্ছে একশো ও ষাট কি সত্তর এরকম। এই যে আমরা একটা নর্মাল থালি নিয়েছিলাম। আচ্ছা, নর্মাল থালিটা একটা স্পেশাল থালি ছিল দুশো চল্লিশ, আর একটা নর্মাল থালি ছিল একশো কুড়ি টাকার আমরা নিয়েছিলাম। চলুন এবার এই থালিগুলোর মধ্যে কী কী খাবার রয়েছে আপনাদেরকে একটু দেখাই। আর হোটেলের একটুখানি ভিতরটা দেখুন, হোটেলটা কিছুটা এরকম বেশ সুন্দরভাবে সাজানো ছিল উপরটা, আর বেশ ভিড় ছিল হোটেলে, যেহেতু সবাই পুজো দিয়ে আসছে সেজন্য সবাই সব ধরনের খাবার খাচ্ছিল। দেখুন এইটা হচ্ছে টু ফর্টির থালিটা। টু ফর্টির থালিতে ছিল তিন চার রকমের সবজি দেওয়া ছিল, একটা আলুর সবজি, ছোলে, একটা মিক্স ভেজ ডাল ফ্রাই, আরও একটা তরকারি ছিল, তার সাথে দুটো রুটি ছিল, আর একটা মিশি রুটি আর একটা পরাঠা ছিল, তার সাথে দই ছিল আর রায়তা, আর ছিল হচ্ছে মানে একটা মিষ্টি, কিছু মিষ্টি দিয়েছিল। আর নর্মাল থালিতে ডাল সবজি মানে ভাত আর রুটি ছিল। এবার চলুন আমি আপনাদের সাথে দেখাই রাত্রের ডিনারে আমরা করেছিলাম হচ্ছে এই রাধা কৃষ্ণ যাত্রী লজের ঠিক অপোজিটে এটা আলু পরাঠার দোকান ছিল। এখানে আলু পরাঠা, পালক পরাঠা, গোবি পরাঠা সব ধরনের পরোটা ছিল। আর প্রাইস ছিল হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে আলু পরোটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকায় দুটো আলুর পরোটা দিয়েছিল, তার সাথে সবজি আর তার সাথে ছিল হচ্ছে মানে আচার আর একটা ধনিয়ার চাটনি দিয়েছিল। আর গোবি পরোটা কিন্তু এক এক পিসই কিন্তু পঞ্চাশ টাকা করে ছিল, আর খেতেও খুব ভালো ছিল।
এরপরেই পুজো দিয়ে আমরা ভোগ প্রসাদের লাড্ডু নিয়ে নিয়েছিলাম কাউন্টার থেকে। আর এই লাড্ডুর বক্সের দাম নিয়েছিল একশো টাকায় চারটে লাড্ডু দিয়েছিল। আর পুরো লাড্ডুটাই কিন্তু বেসন আর ঘি দিয়ে বানানো, আর লাড্ডুটা খুবই ভালো খেতে ছিল প্রসাদটা। আজকে তাহলে এই উজ্জয়নের বিভিন্ন ধরনের খাবারের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আমি যে যা যা খেয়েছি, বাকি অর্ডার অনেক কিছুই খাওয়া হয়েছিল, যেগুলো টুকটাক পেয়ারা মাখা, আরও বিভিন্ন ধরনের চা আমরা ট্রাই করেছিলাম বাইরে, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। যেটুকু করা হয়েছিল সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাহলে আমার পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।